আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা sequence of adverb বা অ্যাডভার্বের ধারাবাহিকতা সম্পর্কে জানার চেষ্টা করব। একই বাক্যে যখন একসাথে একাধিক adverb ব্যবহার করা হয়, তখন সেই অ্যাডভার্বগুলোকে আমি আমার ইচ্ছে মতো যেখানে সেখানে খুশি ব্যবহার করতে পারবো না। সেই অ্যাডভার্বগুলোকে, সেটা দুইটি তিনটি adverb যদি একসঙ্গে আমি একটা বাক্যের মধ্যে ব্যবহার করি, তাহলে তাদেরকে ব্যবহার করার কিছু ধারাবাহিকতা আছে। অর্থাৎ কাকে আগে বসাবো, এরপরে কাকে বসাবো, এরপরে কাকে বসাবো, এই যে ধারাবাহিকতা সেটা আমাকে মেনটেন করতে হবে। আমি ইচ্ছে মতো যত্রতত্র অ্যাডভার্বগুলোকে বসালে বাক্যটা ভুল হবে। সরাসরি একটা উদাহরণে চলে যাই এবং তারপরে সেই জিনিসটাকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব। আমরা স্ক্রিনে একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি, Someone cried at the garden loudly yesterday. এই যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছি বন্ধুরা, এই সেন্টেন্সটা কি ঠিক আছে নাকি ভুল আছে? Someone cried at the garden loudly yesterday. গতকালকে একজন বাগানে কান্নাকাটি করছিল জোরে জোরে গতকালকে। সামওয়ান ক্রাইড, গতকালকে একজন কান্নাকাটি করলো, অ্যাট the garden বাগানে, লাউডলি জোরে জোরে, ইয়েস্টারডে গতকালকে। এই বাক্যটা কোনো সমস্যা আছে কিনা? এই বাক্যটি ভুল রয়েছে। ভুল কোথায় খেয়াল করি বন্ধুরা। সামওয়ান ক্রাইড এ পর্যন্ত এই বাক্যের কোনো সমস্যা নেই। অ্যাট the garden এটা হচ্ছে adverb অফ প্লেস, যেটা স্থান প্রকাশ করে সেটাকে আমরা বলি adverb অফ প্লেস। আর adverb নিয়ে আরো অনেক কথা বলা যায়, তবে এখানে খুব সংক্ষিপ্তভাবে আমরা উপস্থাপন করছি। অ্যাট the garden এটা হচ্ছে adverb অফ প্লেস। লাউডলি কিভাবে কোনো কাজ কিভাবে সংগঠিত হয় সেটা প্রকাশ করে যে ধরনের adverb, সেটাকে আমরা বলি adverb অফ ম্যানার। কিভাবে কান্নাকাটি করছিল? লাউডলি, জোরে জোরে কান্নাকাটি করছিল, জোরে জোরে কাঁদছিল। কিভাবে? জোরে জোরে। তাহলে যেটা কোনো কাজের ধরন প্রকাশ করে, কিভাবে আমরা সহজ করে বলতে পারি কিভাবে জোরে জোরে, কিভাবে ধীরে ধীরে, এই যে কাজের ধরন প্রকাশ করছে যেটা, সেটাকে আমরা বলি adverb অফ ম্যানার। তাহলে লাউডলি এটা হচ্ছে adverb অফ ম্যানার এবং ইয়েস্টারডে এটা হচ্ছে সময় ইন্ডিকেট করেছে গতকালকে, তাহলে এটা হচ্ছে adverb অফ টাইম। তাহলে এই বাক্যে প্রথমে যেটা ছিল at the garden adverb of place, loudly এটা হচ্ছে adverb অফ ম্যানার এবং ইয়েস্টারডে এটা হচ্ছে adverb অফ টাইম। অনেক রকমের adverb আছে। এই ভিডিও ক্লিপটিতে আমরা adverb of manner, adverb of place এবং adverb অফ টাইম এই তিনটি অ্যাডভার্বের ধারাবাহিকতা নিয়ে কথা বলছি, কারণ এই প্রবলেমটি বহুল ব্যবহৃত বা বিভিন্ন ধরনের পরীক্ষা, university admission, BCS, bank job সহ বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোতে adverb of place, adverb of manner এবং adverb অফ টাইম এই তিনটি অ্যাডভার্বের যে ধারাবাহিকতা বা এই ধরনের প্রবলেম বা এই ধরনের অ্যাডভার্বগুলোকে ব্যবহার করে যে ধরনের ভুলভ্রান্তি আমাদের হয় সেই সম্পর্কিত প্রশ্নগুলো আমরা সাধারণত বেশি ফেস করি। তাহলে যেটা বলছিলাম, আমরা ফিরে আসি আমাদের প্রশ্নে। Someone cried at the garden loudly yesterday. এখানে the garden এটা হলো adverb অফ প্লেস, লাউডলি এটা হচ্ছে adverb অফ ম্যানার এবং ইয়েস্টারডে এটা হচ্ছে adverb অফ টাইম। আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে আমরা যখন একটা সেন্টেন্সের মধ্যে adverb of manner, adverb of place, adverb of time, adverb of manner কেমন বা কাজের ধরনটা কেমন ছিল সেটা ইন্ডিকেট করে, adverb অফ প্লেস স্থান, কোথায় এটা প্রকাশ করে, adverb অফ টাইম সময় বা কখন প্রকাশ করে। এই তিনটি adverb কে ব্যবহার করি তাহলে তাদের ধারাবাহিকতা হচ্ছে MPT। আমি আবার বলছি, তাদের ধারাবাহিকতা হচ্ছে MPT, মানে কি? Manner, place, time. প্রথমে adverb অফ ম্যানার বসবে, তারপরে adverb অফ প্লেস বসবে, তারপরে adverb অফ টাইম বসবে। যদি সেটাই হয় তাহলে প্রথমে যে সেন্টেন্সটা ছিল someone cried at the garden loudly yesterday, এখানে অ্যাট the garden এটা ছিল প্লেস, ম্যানারটা পরে চলে গেছে, লাউডলি এটা ছিল ম্যানার, এটা পরে চলে গেছে, কিন্তু এটা বসার কথা ছিল কোথায়? এটা আগে। তাহলে ম্যানার, প্লেস, টাইম MPT অনুযায়ী হলে লাউডলি প্রথমে বসবে, অ্যাট the garden এটা কি? Adverb অফ প্লেস, এটা 2 নম্বরে বসবে এবং ইয়েস্টারডে সর্বশেষ বসবে। তাহলে বাক্যটিকে যদি সঠিকভাবে আমরা লিখতে চাইতাম তাহলে আমাদেরকে লিখতে হতো someone cried loudly at the garden yesterday. Loudly এটা হচ্ছে adverb of manner, at the garden adverb of place এবং ইয়েস্টারডে সময় ইন্ডিকেট করছে adverb অফ টাইম। এবার তাহলে বাক্যটা ঠিক আছে। এরপরে যদি আমরা আরেকটা উদাহরণ খেয়াল করি বন্ধুরা, Lionel Messi played in the match brilliantly on Sunday. Lionel Messi জগৎ বিখ্যাত footballer, Lionel Messi played in the match brilliantly on Sunday. Lionel Messi খেলেছিল, খেললো, ইন the match ম্যাচে খেললো, ব্রিলিয়ান্টলি দুর্দান্তভাবে খেললো, অন সানডে। তাহলে ইন the match এটা কি? ইন the match কোথায় খেলেছে? ম্যাচে খেলেছে। ইন the match এটা কোথায়? Adverb of place. Adverb of প্লেসটা শুরুতে চলে এসেছে। এরপরে ব্রিলিয়ান্টলি কেমন খেলেছে, তার খেলার ধরন কেমন ছিল? ব্রিলিয়ান্ট ছিল, ব্রিলিয়ান্টলি সে খেলেছে, দুর্দান্তভাবে সে খেলেছে। তাহলে ব্রিলিয়ান্টলি এটা হচ্ছে adverb অফ ম্যানার। এবং অন সানডে কবে খেলেছে, কখন খেলেছে, সময়টা কখন? সানডে, রবিবারে খেলেছে। তাহলে এটা হচ্ছে adverb অফ টাইম। তাহলে আমাদের রুল অনুযায়ী বা আমরা যেটা বললাম যে শুরুতে কি বসবে? ম্যানার বসবে, এরপরে কি বসবে? প্লেস বসবে, এরপরে কি বসবে? টাইম বসবে। তাই যদি হতো বা তাই যদি হয় তাহলে বাক্যটিকে আমাদের কিভাবে বসাতে হবে? লিওনেল মেসি প্লেড, কিভাবে খেলেছে? দুর্দান্তভাবে খেলেছে। তাহলে ব্রিলিয়ান্টলি এটা ছিল adverb অফ ম্যানার, এটা শুরুতে আসবে ব্রিলিয়ান্টলি, এরপরে আসবে প্লেস, কোথায় খেলেছে? ইন the match, এরপরে ইন the match আসবে, এরপরে কখন খেলেছে, সময় অন সানডে। এভাবে তাহলে বাক্যটি হতো Lionel Messi played brilliantly in the match on Sunday. এভাবে বাক্যটি লিখলে সঠিক হতো। ইউনিভার্সিটি অ্যাডমিশনে pin pointing error related question যখন আমরা ফেস করি, আমরা কারেকশন রিলেটেড কোয়েশ্চেন যখন আমরা ফেস করি, তখন এই ধরনের প্রবলেমগুলোকে কিন্তু আমাদের ফেস করতে হতে পারে। সো খুবই গুরুত্বের সাথে এই ভিডিও ক্লিপটি দেখবেন এবং এখান থেকে মূল মেসেজটুকু অবশ্যই ভালোভাবে আত্মস্থ করবেন। এরপরে এই ভিডিও ক্লিপের সর্বশেষ উদাহরণটা আমরা খেয়াল করি বন্ধুরা, he runs beside the river fast everyday. বলা হচ্ছে তিনি নদীর ধারে প্রতিদিন জোরে জোরে দৌড়াদৌড়ি করেন। যাই হোক, তাহলে প্রথম যে বাক্যটা he runs beside the river, beside the river কোথায় উনি দৌড়াদৌড়ি করেন? বিসাইড the river, নদীর পাশে, adverb অফ প্লেস কোথায়? বিসাইড the river, নদীর পাশে, adverb অফ প্লেস। তাহলে বিসাইড the river এটা হচ্ছে adverb অফ প্লেস। এরপরে ফাস্ট বা ফাস্ট, উচ্চারণের ক্লাস এটা না, তারপরে বলছি ফাস্ট, ফাস্ট যেটাই বলেন না কেন, এটা কি কেমনভাবে দৌড়াদৌড়ি করে, ওনার দৌড়ানোর ধরনটা কেমন, জোরে জোরে উনি দৌড়ান, তাহলে ওনার দৌড়ানোর ধরনটা কেমন, জোরে জোরে দৌড়ান, ফাস্ট আর ফাস্ট, তাহলে এটা একটা adverb অফ ম্যানার। এরপরে কখন উনি দৌড়ান, প্রতিদিন, কখন, এভরিডে, প্রতিদিন, adverb অফ টাইম। তাহলে আমরা যেটা শিখেছিলাম বন্ধুরা, যে একটা বাক্যে যদি আমরা adverb অফ প্লেস, ম্যানার বা টাইম ব্যবহার করি, তাহলে শুরুতে আমরা কাকে ব্যবহার করব? শুরুতে ব্যবহার করব adverb অফ ম্যানার, তারপরে adverb অফ প্লেস, তারপরে adverb অফ টাইম। তাই যদি হয় তাহলে এই বাক্যটাকে লিখতে গেলে কিভাবে লিখতে হবে? এই বাক্যটাকে লিখতে হবে he runs fast, কিভাবে দৌড়ায়? জোরে জোরে দৌড়ায়, তাহলে adverb অফ ম্যানার ফাস্ট প্রথমে বসবে। এরপরে adverb অফ প্লেস, কোথায় দৌড়ায়? বিসাইড the river, নদীর পাশে দৌড়ায়, adverb অফ প্লেস। তারপরে কখন দৌড়ায়? প্রতিদিন দৌড়ায়, adverb of time, T, manner, place, time. Fast হচ্ছে ম্যানার, বিসাইড the river হচ্ছে adverb অফ প্লেস এবং এভরিডে হচ্ছে adverb অফ টাইম। তাহলে আমরা যে বিষয়টা এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি, মূল যে বিষয়টা সেটা হলো একটা বাক্যে যদি আমরা একাধিক adverb ব্যবহার করি, অনেক adverb রয়েছে, আরও অনেক রকমের adverb আছে, বাট এই তিনটে adverb সবচেয়ে বহুল ব্যবহৃত, ব্যাপকভাবে এই তিনটে adverb ব্যবহার করা হয়। এবং আমরা যে প্রবলেমটা নিয়ে স্পেসিফিক কথা বলেছি, এই প্রবলেমটা আমরা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোতে ফেস করি বন্ধুরা, এর জন্য এটাকে আলাদাভাবে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। তো এখানে যেটা বলা হয়েছে, আবারও বলছি যে একটা বাক্যে যখন আমরা একাধিক adverb ব্যবহার করব, বিশেষভাবে adverb of place, adverb of time এবং adverb অফ ম্যানার, এই তিনটে adverb কে যখন আমরা ব্যবহার করব তখন তাদের ধারাবাহিকতা হচ্ছে MPT। এভাবে মনে রাখবেন, MPT মানে কি? Manner, place, time, manner, place, time. এভাবে আপনারা একটু মনে রাখবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।